Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও গেছে, যেখানে আমি শ্রীলঙ্কা Shooting সম্পর্কে যে আপডেটটা পেয়েছিলাম সেটা তোমাদেরকে দিয়েছিলাম। বাট লেটেস্ট আপডেট হিসেবে একটা নতুন খবর পাওয়া যাচ্ছে। আমি ক্রেডিট দেব বাংলা চলচ্চিত্র জগৎ ফেসবুক পেজকে, যাদের তরফ থেকে আমি এটা জানতে পারলাম এবং তাদের এটা বক্তব্য রাফি ভাইয়ার থ্রু দিয়েই তারা জানতে পেরেছে। সো একজন ডিরেক্টরের থ্রু দিয়ে যখন এই আপডেটটা এসছে, আমরা ধরতেই পারি এটা একদম লেটেস্ট আপডেট। সব কিছু ঠিকঠাক থাকলে আজকে অর্থাৎ 19শে মে শ্রীলঙ্কাতে তাণ্ডবের র্যাপ হয়ে যাবে, মানে আজকেই Shooting কমপ্লিট হয়ে যাবে। আমার কাছে আপডেট এসেছিল এরকম 20 তারিখ বা 21 তারিখে র্যাপ হবে এবং 21 বা 22 তারিখ নাগাদই টিম ব্যাক করবে বাংলাদেশে। বাট এখন নতুন যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে টিম অনেক আগেই কাজ শেষ করে ফেলতে পেরেছে, তারা 19 তারিখেই ছবিটা র্যাপ করে ফেলবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল অর্থাৎ 20শে মে তাণ্ডব টিম বাংলাদেশে চলে আসবে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে রাফি ভাইয়ার থ্রু দিয়েই নাকি বাংলা চলচ্চিত্র জগৎ যে পোস্টটি করেছে সেখান থেকে জানতে পারা যাচ্ছে শ্রীলঙ্কায় একটি খুব একটা গুরুত্বপূর্ণ সিকোয়েন্স শ্যুট করার জন্যই তাণ্ডব টিম শ্রীলঙ্কায় গেছে। এরকমটাও জানতে পারা যাচ্ছে যে সেই সিকোয়েন্সটা নাকি ছবির লাস্টের দিকে আসতে পারে, অর্থাৎ ক্লাইম্যাক্স হতে পারে। আমি জানি না কি হচ্ছে, তবে আমি এরকম খবর পেয়েছিলাম যে অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হতে তাণ্ডব কিন্তু শ্রীলঙ্কায় যাচ্ছে। তার মানে এই যে গান, একটা গানের শ্যুট হবে শ্রীলঙ্কায়, এগুলো যে আমরা জানতে পেরেছিলাম বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে, সেটার কতটা অথেন্টিসিটি থাকছে আমি কিন্তু জানি না। কেননা রাফি ভাইয়ার ভাষ্যমতে তিনি কিন্তু কোথাও এটা বলেননি যে শ্রীলঙ্কায় একটি গান শ্যুট হবে, এরকমটা আমরা ডিরেক্টরের কাছ থেকে তো জানতে পারছি না। ডিরেক্টর বলছেন যে একটি ইম্পর্টেন্ট সিকোয়েন্স শ্যুট হতেই তাণ্ডব টিম শ্রীলঙ্কায় গেছে, যে সিকোয়েন্সটার জন্য শ্রীলঙ্কাকেই দরকার। এখন এটাই দেখবার, তাহলে কি সমস্ত গানই বাংলাদেশে কমপ্লিট হয়ে গেছে? আমরা তো একটা গানের ঝলক পেয়েছি, রোম্যান্টিক সং, যেখানে আমরা সাবিলা নূর এবং মেগাস্টার শাকিব খানকে দেখতে পেয়েছিলাম, তারা একটি রোম্যান্টিক নাম্বারে শ্যুট করছেন। তাহলে এছাড়া আর কি কি গান আছে, সেগুলো কি শ্যুট হয়ে গেছে, সেগুলো কিভাবে আসবে ছবির মধ্যে? অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু থাকছে। আমার মনে হয় এই প্রশ্নগুলো থাকুক, এই প্রশ্নগুলো সুন্দরভাবে আমাদের মধ্যে ঘোরাঘুরি করুক, আমরা সব উত্তরটা পেয়ে যাব যখন আমরা সিনেমা হলে তাণ্ডবটা দেখতে যাব। অ্যাকচুয়ালিতে রাফি ভাইয়া কিভাবে ভেবেছেন ছবিটাকে, গল্পটাকে কিভাবে দেখাবেন, তার উপরে ডিপেন্ড করছে এই যে পুরো প্ল্যানিংটা তাণ্ডব টিম করেছে। আর তোমরা খুব ভালোভাবেই একটা বিষয় জানো, তাণ্ডব টিম ভীষণ চুপিসারে কাজটা করলো, মানে তারা কিন্তু কোনো রকমের ইনফরমেশন কোথাও থেকেই লিক হতে দেয়নি। কোনো ইনফরমেশন আমরা কালেক্ট করতে পেরেছি কি একদম স্ট্রং ইনফরমেশন? সেভাবে আমি একটা ইনফরমেশন কালেক্ট করতে পেরেছিলাম, সেটা হচ্ছে টিজার সানডেতে আসবে, এই আপডেটটা আমি কালেক্ট করতে পেরেছিলাম। এছাড়া টিমের তরফ থেকে কারোর সঙ্গেই না তো কোনো যোগাযোগ সেভাবে করা যাচ্ছে, আর যোগাযোগ করা গেলেও তারা কিছু বলতে নারাজ। তারা বলছেন যে আমরা যেভাবে প্ল্যান করেছি সেভাবেই কাজ এগোচ্ছে, সময় এলে তোমরা সবাই জানতে পেরে যাবে। সো এর থেকে বেশি আপডেট আমরাও খুব একটা কেউ কিছু পাচ্ছি না।
আমার কাছে যে আপডেটটা ছিল সেটাই তোমাদেরকে একটু আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখো তারা দেখেছো। এখন আমি লেটেস্ট যে আপডেটটা বাংলা চলচ্চিত্র জগতের তরফ থেকে পেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার 20শে মে তাণ্ডব টিম যদি বাংলাদেশে চলে আসে আগামীকাল, তাহলে তো সেটা জানতেই পেরে যাব আমরা। আমার মনে হয় সোশ্যাল মিডিয়া বলি বা চ্যানেলস, তারা ওয়েট করছে, মানে সাকিব ভাইয়া, রাফি ভাইয়া সবাই বাংলাদেশ ফিরে যাবেন আর খবর হবে না, এটা তো হতে পারে না, ঠিক খবর হবে। মেলাবো আমরা কি হচ্ছে ব্যাপারটা, 20শে মেই ফিরছে নাকি 21 তারিখ ফিরছে, আমার কাছে যে আপডেটটা ছিল সেটা ঠিক নাকি লেটেস্ট যে আপডেটটা এলো সেটা ঠিক, তখনই প্রমাণ হয়ে যাবে। তবে মোট কথা, রাফি ভাইয়া তো রাইহান রাফি, আমি আবারও রিপিট করি, তিনি জানেন কিভাবে তার ছবিকে গুছিয়ে ফেলতে হবে, খুব ভালোভাবে জানেন। তো আমাদের এটা নিয়ে ভাবনা চিন্তা করার কিছুই নেই যে এত তাড়াহুড়ো করে হচ্ছে, হচপচ হয়ে যাবে না তো ব্যাপারটা, কিচ্ছু হবে না, সব প্ল্যান করা আছে, সমস্তটা প্ল্যান করা আছে। Just wait and watch. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।